ছদিনের অস্থিরতা, অশ্রু আর অপেক্ষার পর অবশেষে ফিরলেন বকুল দে। জলপাইগুড়ির রাজবাড়ির পিছনে একটি বাড়িতে মায়ের খোঁজ পেয়ে বাড়িতে নিয়ে এলেন তার মেয়ে বাবলি চক্রবর্তী। মুহূর্তে আনন্দের জোয়ারে ভেসে গেল শহরের বারো নম্বর ওয়ার্ডের জয়লেন পাড়ার চক্রবর্তী পরিবার। বকুলদেবী নিখোঁজ হওয়ার পর থেকে মেয়ে বাবলি হতাশ হয়ে বিভিন্ন জায়গায় খোঁজ শুরু করেন। স্থানীয় পুলিশ, প্রশাসন, মিডিয়া ও বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনও সক্রিয়ভাবে খোঁজ চালায়। জলপাইগুড়ি নিউজে খবর প্রকাশের পর সকলের নজরে আসে ঘটনাটি এবং শেষমেশ মেলে সুখবর। চোখে জল, মুখে হাসি, মাকে পেয়ে আপ্লুত বাবলি বলেন, আমার মাকে ফিরে পেতে যে সবাই পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমি অন্তর থেকে কৃতজ্ঞ। এই সাহায্য না পেলে হয়তো মাকে আর কখনো পেতাম না। ছ দিনের উদ্বেগ শেষে মায়ের ফিরে আসা যেন প্রমাণ করে মানবতার হাত এখনও প্রসারিত আছে, শুধু বিশ্বাস আর আশার প্রয়োজন।
যেটা আজকে সকালে রাজবাড়ি থেকে একজন ফোন করে আমাদেরকে বলেছিল যে এরকম একজন আসছে আমার বাড়িতে, এদিকে আমরা দেখছিলাম, ওনারা বসিয়ে রাখছিল, আমাদের ফোন করে, তারপর আমরা যাই, আমরা গিয়ে নিয়ে আসি। তারপর যেটা জানতে পারি যে উনি নাকি তিন দিন নাগাদ ফাটাপুকুরে ছিল, কোথায় এক রাস্তা কোন যে জায়গাটাই হোক ঠিকমতো বলতে পারছে না, যাই হোক ওখান থেকে পাওয়া গেছে। ওখান থেকে উনি রাজবাড়িতে আসে, তারপরে যার বাড়িতে যায় সে খবর দেয়, ওখান থেকে আমরা নিয়ে আসি। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, প্রত্যেক মানে আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, যেভাবে পাশে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মানে সবার কাছে কৃতজ্ঞ, মানে আপনাদের সহযোগিতা না থাকলে এটা হতো না, আপনাদের জন্যই আজকে তাকে খুঁজে পাওয়া। আপনাদের পুলিশ প্রশাসন, প্রত্যেকটা মানুষকে, বা আপনারা যারা উত্তরবঙ্গ থেকে যারা আসছিলেন, যারা এই নিউজটাকে আরও বেশি সংবাদ মাধ্যমকে, সকলকে ধন্যবাদ, সকলকে।
পুলিশ প্রশাসনও তো অনেকটা সাহায্য। সংবাদ মাধ্যম।
আর অবশেষে আমি লাস্ট দুটো কথা বলতে চাই। যখন আমার মার এই সময়টা আমরা যখন নিউজ করি, তখন একজন দাদা একজন দিদি যেই হোক, আপনাদের সম্মান জানিয়েই কথাটা বলছি, আপনারা যদি নিউজটা দেখে থাকেন, কারো সম্পর্কে কোনো কিছু না জেনে তাদেরকে এইভাবে সেই সময়টা কোনো উল্টোপাল্টা কমেন্ট করবেন না। কারণ মা বাবা সন্তান এরা সব সব জায়গাতেই সবার কাছেই খুব আবেগের জায়গা। এই জায়গাটা কখনো কেউকে দুঃখজনকভাবে কোনো কথা বলবেন না। আপনাদের যদি কিছু জানা থাকে, যার কাছেই ঘটনাটা ঘটুক না কেন, আজকে আমার সাথে হয়েছে, দুদিন পরে আপনাদের সাথেও আপনাদের মধ্যে কারোর সাথে হতে পারে। তাদের বাড়িতে যান, সরাসরি তাদের সাথে যোগাযোগ করুন, তাদের বিষয়টা জানুন, তারপর এই বিষয় নিয়ে কথা বলুন। প্রত্যেকটা মানুষের জীবনে কার কখন কি হয় কেউ বলতে পারে না।
কতটা খুশি আপনি আপনার মাকে পেয়ে?
প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে খুশি, মানে এতটাই খুশি যে টেনশনটা, যে দিন রাতটা আমাদের মানে ঘুম উড়ে গেছিলো, খাওয়া দাওয়া টেনশন, মানে একটা মানুষ কোথায় আছে কিভাবে আছে আমরা কিছু জানতে পারছিলাম না। তো আপনাদের সহযোগিতায় যে আমরা এটা পেয়েছি, মানে আপনাদেরকে কি বলবো, অসংখ্য অসংখ্য প্রত্যেকটা সাংবাদিককে ধন্যবাদ।
ঠিক আছে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।